শুরু করছি কিন্তু। আচ্ছা, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে ধরো বি, আর এটা হচ্ছে কোণ এক্স। তাহলে এ হচ্ছে কত? 5 সেন্টিমিটার, এখানে লিখে লিখে দেবা 5 সেন্টিমিটার, এখানে 3.8 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 75 সেন্টিমিটার, এখানে 75 লিখে দেবা, ঠিক আছে? এটা হচ্ছে কি, এই যে 5 সেন্টিমিটার লিখে দেবা, এটা আগে লিখে দিলে ভালো হতো, ভিডিও ছোটো থাকতো। আচ্ছা, এই এর সমান করে আমি এখানে কেটে নেবো, ঠিক আছে? দেখে হচ্ছে পারলে হেলাই ধরো যেন হচ্ছে ফুল আসে, খাতার বাইরে যেন আমার অন্য কিছু আনা লাগবে না, ঠিক আছে? এই যে এর সমান করে দেখছো, এই যে এখানে কেটে নিলাম, হ্যাঁ কেটে নিছি না? এবার একদম ইজি, এই 75 ডিগ্রি সমান করে এই কোণ তো আঁকা এতক্ষণ দেখাইলাম, এটা তো আর দেখানো কঠিন কোনো কিছু না, কঠিন? দেখো এক মানে কিছু বেসিক জিনিস শিখলে বাকি সব কিছু ইজি হয়ে যায়। এই কোণ কিন্তু কীভাবে আঁকতেছি যে আবার দেখাইলাম, হ্যাঁ এই মাপটা কিন্তু যে কোনো নিয়েছিলাম, চাইলে আরও বড় ছোটো নেওয়া যেত, কিন্তু একবার যেটা নেওয়া হয়ে যাবে ওইটা চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? মানে এইখানে একভাবে নিছি, এখানে যে আরেকটা চেঞ্জ দেবো তা নেওয়া হবে না, এখানে যে মাপটা নিব ওইটাই ফিক্সড এখানে নিয়ে নেবো। আচ্ছা, এবার মাঝের এই স্পেসটুকু নিব বলছি না, এই যে মাঝের এই মাপটা নেব, মাঝের এই মাপটা নিয়ে এই যে এখান থেকে কেটে নেব। আসতেছে ক্যামেরাতে? এবার কি করবো বলো তো, এইটা আর এইখানে ধরে যোগ করে দিব, হ্যাঁ এইখানে চেক করে দেখবো যে এখানে ঠিক জায়গায় পড়তেছে কিনা, এখানে ঠিক জায়গায় পড়তেছে কিনা। এই যে ঠিক জায়গায় পড়ছে, এবার ধরে যোগ করে দিলেই হয়ে গেল। এটাও কিন্তু একটা হচ্ছে কি হবে, হয়ে গেল। হ্যাঁ হয়ে গেলে এইখানে দেখো এবার ইজি কাজ, একদম সিম্পলই কাজ। এবার এই যে এইটার সমান করে কেটে নেবো, দেখো এই যে আমি হেলাই ধরছি, ওই দিক থেকে ধরলে ইজি আসবে। এই যে দেখছো, এই যে এইটুকু সমান নেবো, ঠিক আছে? এই নিয়েছি, এই যে নিয়ে নিলাম, ঠিক আছে? নিয়ে নিলে এই যে দেখো, এই যে এখানে কেটে নিলাম, হ্যাঁ নিয়েছি। আচ্ছা, এই মাপ দিয়েই কিন্তু এই যে এখানে যে মাপটা এটা সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আর এই মাপটা দিয়েই যাই আমরা জানি কি সামান্তরিকের কিন্তু বিপরীত বাহু দ্বয় সমান, এখানে নেওয়ার কারণ কি, এটা আর এটা সমান হবে, আর এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু আর এই বাহুটা সমান হবে, আর এই বাহু এই বাহু সমান হবে, বিপরীত বাহু দ্বয় সমান হয় সামান্তরিকের, ঠিক আছে? এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, তাহলে এইটার সমান করে নিতে হবে না, বা এইটার সমান করে, এইটার এটা তো একই নাকি, এটার এটা একই না? এই যে এইটার সমান করেই কিন্তু, এই যে এটার সমান করেই কিন্তু এই যে এইখানে কেটে, ঠিক আছে? বোঝা গেছে? আসতেছে নাকি আসতেছে না? এই যে এখানে কেটে নিচ্ছি, মানে এই বাহু আর এই বাহু সমান, এই জন্য হচ্ছে এইখান থেকে কেন্দ্র করে এইখানে বৃত্তচাপ আঁকা হয়েছে, আর এই বাহু আর এই বাহু সমান না, এখানে এইখানে কেন্দ্র করে এইখানে বৃত্তচাপ আঁকা হয়েছে, ঠিক আছে? এবার হচ্ছে যোগ করে দিলেই কাজ শেষ, তাহলে সামান্তরিক হয়ে যাবে। এই যে এটা এটা যোগ করে দেবো, এই যে এটা এটা যোগ করে দিলাম, আর হচ্ছে এইটা এটা যোগ করে দেবো।
এই সামান্তরিক হয়ে গেল। তো বর্ণনা করার সময় কি বর্ণনা করব? বর্ণনা করার সময় কি বর্ণনা করব? এই দেখো, এটার নাম তো আছে এ হবে, এটা বি, এটা সি, এটা ডি, তাই না? এটাকে তাহলে ই দেই, এটাকে দিই এ। এটা সমান করে এর সমান করে কেটে নিয়েছিলাম, এটা হচ্ছে বি সমান করে কেটে নিয়েছিলাম। এইটা আর এইটা যেহেতু সমান, তাহলে এটা কি এ, এইটা আর এইটা তো সমান, তাই না? সামান্তরিকের বিপরীত বাহু সমান না? তাহলে এটা কি বি? বোঝা গেছে না বোঝা নাই? আচ্ছা, এটা কি 75 ডিগ্রি? তাহলে এখানে চাইলে তুমি আছে, এটা তো এক্স কোণ, এক্স কোণ লিখে দিই, 75 তো এখানে লিখেই দেওয়া হয়েছে, হ্যাঁ? ঠিক আছে। এবার দেখো, আচ্ছা, যে কোনো রশ্মি বি নেই, বি থেকে বিসি সমান এ নেই, বিসি সমান এ নিয়েছি, ঠিক আছে। এবার দুইটা বিন্দু পাইছি, বি একটা সি একটা। তাহলে বি ও সিকে কেন্দ্র করে, না বি ও সি বিন্দুতে কেন্দ্র করে না, আমি তো কোনো বৃত্তচাপ আঁকতেছি না, আমি আঁকতেছি কোণ, মানে বিকে শুধু কোণ তো একটা জায়গায় আঁকতেছি, শুধু বিতে। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই কোণটা আঁকা হয়েছে না, কোণ কিন্তু এই পর্যন্ত আঁকা হয়েছিল, ওর নাম কি সি বি এফ আঁকি। চাইলে এইখান থেকেও বলা যায় সি বি এফ আঁকি, ই বি এফ আঁকি, তাও বলা যায়, সি বি এফ আঁকি, এটা বললে ভালো হয়, ঠিক আছে, সি বি এফ আঁকি। এবার দেখো যে বি এফ থেকে এই বি এর সমান করে বি এ অংশ কেটে নেই, বি এ, এই বি বিন্দু এ বি বিন্দু, বিন্দুগুলো কিন্তু সবসময় বড় হাতের হয়, ঠিক আছে, বি অংশ কেটে নেই। এবার দেখো এই বিন্দু, এইটার এই বাহুটা কিন্তু সমান হতে হবে, এজন্য হচ্ছে এইটার সমান করে এইখানে বৃত্তচাপ আঁকছি, আর এইটা আর এইটা কিন্তু সমান হতে হবে, সেই জন্য এইটার সমান করে এখানে বৃত্তচাপ আঁকছি, কারণ সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান হয়, ঠিক আছে। তাহলে এখানে কি বলবো যে এ এবং সি কে কেন্দ্র করে, কারণ এ বিন্দুটাও কেন্দ্র করে এখানে বৃত্তচাপ আঁকা হয়েছে, সি বিন্দুকে কেন্দ্র করে এখানে বৃত্তচাপ আঁকা হয়েছে, এজন্য বলতে হবে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও আর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি, এই এ বি সি এর মধ্যবর্তী দুটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এখানে যে বৃত্তচাপ দ্বয় আছে তারা কি বিন্দুতে ছেদ করছে? ডি বিন্দুতে। এখানে বৃত্তচাপ আছে না, এখানে যে বৃত্তচাপ দুইটা আঁকা হয়েছে, এই বৃত্তচাপ দ্বয় কি কি বিন্দুতে ছেদ করছে? ডি বিন্দুতে। বৃত্তচাপ দুইটা ডি বিন্দুতে ছেদ করে, এ কমা ডি আর হচ্ছে সি কমা ডি যোগ করে দেয়। এখানে যোগ কীভাবে করছি তা কিন্তু দেখাইছি। তাহলে কি এ বি সি ডি একটা শেপ হয়ে গেছে না, সামান্তরিক একটা শেপ। এখানে বলবো যে এ বি সি ডি উদ্দিষ্ট কি বলতো, চতুর্ভুজ, চতুর্ভুজ না সামান্তরিক, এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। ওকে।